আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। যে কোনো ধরনের পরিবর্তন আসলে মেনে নিতে হয়, আর মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। ঠিক একইভাবে আমি বলতে চাই আজকে যে সর্ব উত্তরের দুইটি ট্রেনের বিষয়ে। একটি হচ্ছে আন্তনগর দ্রুতযান এক্সপ্রেস, আরেকটি হচ্ছে আন্তনগর একতা এক্সপ্রেস। দুইটি ট্রেনই পঞ্চগড় হইতে ঢাকা, ঢাকা হইতে পঞ্চগড় অভিমুখে চলাচল করে। এখন থেকে প্রায় বিশ বছর আগে থেকে এই ট্রেনের যাত্রা শুরু হয়। সেই যাত্রার গন্তব্য এবং রাস্তা যেটি ছিল সেই রুট দিয়ে চলাচল করত একইভাবে নিয়মিতভাবে। সে রুটটা ছিল পঞ্চগড় থেকে সরাসরি ছেড়ে ঈশ্বরদী বাস বাইপাস হয়ে যমুনা সেতু হয়ে চলে যেত রাজধানী ঢাকা। আবার একতা এক্সপ্রেস ট্রেন সকালবেলা রাজধানী ঢাকা থেকে ছেড়ে একইভাবে যমুনা সেতু হয়ে ঈশ্বরদী বাইপাস, নাটোর, তারপরে পার্বতীপুর হয়ে দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁ হয়ে পঞ্চগড় অভিমুখে চলাচল করত। সেই ট্রেনের বিষয়ে আজকে আপনাদেরকে একটু জানাতে চাই যে বর্তমানে আমাদের পদ্মা বহুমুখী সেতু হবার পরে অনেক ট্রেনেরই বিভিন্ন রুট পরিবর্তন হচ্ছে বা হতে যাচ্ছে। খুব শীঘ্রই আন্তনগর দ্রুতযান এক্সপ্রেস এবং আন্তনগর একতা এক্সপ্রেস ট্রেন দুইটি রুট পরিবর্তন করে নতুন রুট দিয়ে চলাচল করার সিদ্ধান্ত নিয়েছে। আন্তনগর দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি পঞ্চগড় থেকে রাজধানী ঢাকা অভিমুখে চলাচলের সময় পঞ্চগড় থেকে ছাড়বে, ছাড়ার পরে সেটি ঠাকুরগাঁ, ঠাকুরগাঁয়ের পরে পীরগঞ্জ, সেতাবগঞ্জ, তারপরে দিনাজপুর, দিনাজপুরের পর পার্বতীপুর, তারপরে বিরামপুর, জয়পুরহাট, নাটোর, ঈশ্বরদী, ওখান থেকে ভেড়ামারা, তারপরে পোড়াদহ রেলওয়ে জংশনে আসবে। ওখান থেকে আবার রুট পরিবর্তন করে ওটি চলে যাবে কুষ্টিয়া, রাজবাড়ী, ভাঙ্গা এবং পদ্মা সেতু হয়ে রাজধানী ঢাকাতে প্রবেশ করবে। ঠিক একইভাবে রাজধানী ঢাকা থেকে যখন একতা এক্সপ্রেস ট্রেনটি ছাড়বে, ঠিক একইভাবে ওটি ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ওটা রাজবাড়ী, কুষ্টিয়া, পোড়াদহ জংশন, তারপরে ঈশ্বরদী জংশন হয়ে নাটোর, সান্তাহার, জয়পুরহাট, বিরামপুর, ফুলবাড়ি, পার্বতীপুর, দিনাজপুর, সেতাবগঞ্জ, পীরগঞ্জ, ঠাকুরগাঁ হয়ে এটি পঞ্চগড় অভিমুখে চলাচল করবে। দীর্ঘ বিশ বছর একই রুটে সেবা দেওয়ার পরে ট্রেনটি যখন পরিবর্তন হয়ে নতুন রুটে চলাচল করবে, এ বিষয়ে আসলে আমার তেমন কিছু বলার নাই, কারণ এখানে সুবিধা অসুবিধা সকল মানুষজনেরই আছে। কে যখন ট্রেনটি নতুন রুট দিয়ে চলাচল করবে অনেকের জন্যেই সেটি অনেক সুবিধার হবে, কিন্তু পুরাতন রুটের অনেক মানুষ আছে যারা কিনা ঈশ্বরদী বাইপাস থেকে শুরু করে রাজধানী ঢাকা অভিমুখ পর্যন্ত মাঝখানে যত স্টেশন ছিল সেই সমস্ত স্টেশনে কিন্তু যাত্রীগুলাও বিভিন্ন কাজে ওঠানামা করত। সেই ওঠানামা করার সুযোগটা কিন্তু আর তারা পাচ্ছে না। তাদের জন্য আসলে এটা অনেকটাই বিরক্তিকর এবং একটা কষ্টের বিষয় আসবে। আবার নতুন রুটে যখন চলাচল করবে তখন অনেক নতুন মানুষ এই ট্রেনে সেবাটি গ্রহণ করার সুযোগ পাবে, সেই ক্ষেত্রে তারাও কিন্তু অনেকটা উপকৃত হবে। আমি আমার ব্লগ ভিডিওর ভিতরে চাই না ভালো মন্দ বলতে, আমি চাই আপনাদের কাছ থেকে শুনতে যে আসলে রুট পরিবর্তনটা কি কতটা যুক্তিযুক্ত ছিল, বা রুট পরিবর্তন করাটা ঠিক হলো নাকি যে রুটে ট্রেনটি ছিল সেই রুটে চলাচল করাটাই ভালো ছিল। এই সমস্ত বিষয়ে আপনাদের কাছ থেকে মূল্যবান মতামত আমি আশা করব। সেই মতামতের ভিত্তিতে আমি পুনরায় নতুন কোনো ব্লগ ভিডিও বানানোর আসলে একটা ভালো সুযোগ পাবো বা অপরচুনিটি পাবো। আপনাদের কাছ থেকে আমি মূল্যবান মতামত পেলে নতুন নতুন ভিডিও তৈরিতে আমি আরও বেশি উৎসাহ পাবো, আমি উৎসাহ পাবো, উদ্দীপনা পাবো। আমি চাই আপনারা সবাই আমার সাথে থাকবেন সব সময়। তবে একটি কথা না বলে থাকতে পারছি না, সেটি হচ্ছে যে আমার মতো অনেকেই আছেন আপনারা যারা ট্রেনের ভ্রমণে আপনাদের যথেষ্ট আগ্রহ রয়েছে, কারণ এটি সড়ক পথের চাইতে অনেকটাই নিরাপদ। সে এই সন্ধ্যাবেলায় ট্রেনটি কত সুন্দরভাবে আসছে, কিন্তু একটি মানুষের মজা দেখুন। এই লোকটা কি আসলে উন্মাদ নাকি অন্য কিছু? আমার মনে হচ্ছে ওই লোকটাকে ধরে দুইটা বাড়ি মারা দরকার। ট্রেনটা আসছে অথচ উনি লাইন থেকে নামার বেলায় কোনো জুত নাই। আবার এই মোটরসাইকেলওয়ালাকে দেখুন, চরম ব্যস্ত, ইনি অনেক ব্যস্ত, ব্যস্ততার জ্বালাই শেষ হয় না। আর উনি দেখেন, এই যে ভাইজান আপনি কি করছেন, ওটা নামতে কি আপনার বড্ড কষ্ট হচ্ছে? ট্রেনে যখন আপনার মাথায় বাড়ি মেরে উড়িয়ে দেবে তখন কিন্তু খুব ভালো লাগবে, তখন জাহান্নামি হওয়ার ইচ্ছা আছে না? এ দেখুন, তবুও নামছে না লোকটি, সাহস দেখুন লোকটা, সাহস দেখুন।
ভাই নামেন।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।